তমলুকে নবনির্মিত আধুনিক সভাকক্ষ উদ্বোধন করলেন রাজ্যের সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বললেন, পেনশন ওরা মাত্র 200 টাকা দেয়, বাকিটা দেয় রাজ্য সরকার। চাইলে আমার নামে মামলা করুক। তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয় বুধবার দুপুরে উদ্বোধন হলো একটি আধুনিক সম্মেলন কক্ষ ও পরিচালক মণ্ডলীর নতুন সভাকক্ষের। ফিতে কেটে এই নবনির্মিত কক্ষের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার।
গচ্ছিত থাকে, তার থেকে আমাদের ব্যাংক থেকে যারা প্রয়োজন ঋণ পান, আবার সেই ঋণটা সুদ সমেত যথাসময়ে ফেরত দেন। এইভাবেই এর সমৃদ্ধি হয়। সেই জন্যই তো আজকে এদের লাভ হয়েছে। লাভ থেকে তারা অন্যরকম বৈভব না করে নিজেদের আরও পরিষেবা যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায়, সুষ্ঠুভাবে প্রশিক্ষিত করা যায়। এই যে বললাম, আজকে আমাদের যুগোপযোগী ভাবে আমরা স্বচ্ছতা এবং কাজকে সাবলীল করার জন্যে এই যে কম্পিউটারাইজেশন হচ্ছে, এতে কি পরিষেবার মান এবং গতি বাড়বে। তো এইভাবেই এগুলো হচ্ছে ইন্ডিকেটর যে আমরা প্রান্তিকদের সহায়তার এবং পরিষেবা বাড়াতে পারছি কিনা। আজকে যেসব ব্যাংকগুলো ধরুন পরিচালক সমিতিতে আমাদের নির্বাচিত প্রতিনিধি নেই, সেখানে তো তারা নিজেদের মতন করে দেখে।